তুমি কি ভাবছ আমি কষ্ট পাচ্ছি এই যে তুমি ফোন করো না মেসেজ করো না তুমি কি ভাবছ আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি একদমই না এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো কি ভাবছ আমি লক্ষ্য করি একদমই না এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগেও অনলাইনে ছিলে কি ভাবছ এটা দেখে আমি কষ্ট পাচ্ছি আমার বুকের ভেতরটা উঠল দুমরে না এতে বরং ভালোই হলো আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছ আমিও আর আশা করব না তুমি কোনো দিন ফিরে আসবে বলে না আমাদের বিচ্ছেদ হয়নি যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র তুমি আমাকে কোথাও ব্লক করি তুমি আমার থেকে মুক্তি সেটা আমাকে বলতে নি হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে